তো হ্যালো স্টুডেন্টস, আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম জেনারেল নলেজের প্র্যাকটিস সেট ওয়ান নিয়ে। আজকে আমরা আলোচনা করব জেনারেল নলেজের প্র্যাকটিস সেট টু নিয়ে। তো চলো আজকের ক্লাসের প্রথম প্রশ্নটি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, মুঘল যুগে ঝরোখা দর্শন চালু করেন কে? বাবর, আকবর, ঔরঙ্গজেব, জাহাঙ্গীর। তাহলে উত্তরটি হবে মুঘল যুগে ঝরোখা দর্শন চালু করেন আকবর। পরের প্রশ্ন, মুর্শিদ কুলি খাঁকে ঔরঙ্গজেব বাংলার দেওয়ান নিযুক্ত করেন সতেরোশো ছয় খ্রিস্টাব্দে, সতেরোশো তেরো খ্রিস্টাব্দে, সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে, সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে। তাহলে উত্তরটি হবে মুর্শিদ কুলি খাঁকে ঔরঙ্গজেব বাংলার দেওয়ান নিযুক্ত করেন সতেরোশো ছয় খ্রিস্টাব্দে। নিম্নলিখিত কোনটি হোয়েসল স্থাপত্যের নিদর্শন? দিলওয়ারা মন্দির, চেন্না কেশব মন্দির, বৃহদেশ্বর মন্দির, খাজুরাহো মন্দির। তাহলে উত্তরটি হবে নিম্নলিখিত হোয়েসল স্থাপত্যের নিদর্শন হল চেন্না কেশব মন্দির। কত সালে ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস স্থাপিত হয়? আঠেরোশো ষাট, আঠেরোশো বাষট্টি, আঠেরোশো তেষট্টি, আঠেরোশো ছেষট্টি। তাহলে ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস স্থাপিত হয় আঠেরোশো ছেষট্টি সালে। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিও যাতে পরবর্তী আপডেট পেতে তোমাদের অসুবিধা না হয়। তাহলে পরের প্রশ্নটি দেখে নেওয়া যাক। গুন্ডাধুর কোন বিদ্রোহের নেতা ছিলেন? কোল বিদ্রোহ, বাস্তার বিদ্রোহ, পাবনা বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ। তাহলে প্রশ্নের উত্তরটি হবে গুন্ডাধুর বাস্তার বিদ্রোহের নেতা ছিলেন। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন পাখিকে হরপ্পাবাসী পুজো করত? ঈগল, পায়রা, কাক, ময়ূর। তাহলে উত্তরটি হবে হরপ্পাবাসী পুজো করত পায়রার। গান্ধর্ব নারায়ণ নামে কে খ্যাত ছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, দীনবন্ধু মিত্র, সুকুমার রায়। তাহলে উত্তরটি হবে গান্ধর্ব নারায়ণ নামে খ্যাত ছিলেন দীনবন্ধু মিত্র। স্বদেশ বান্ধব সমিতি প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো দুই, উনিশশো পাঁচ, উনিশশো আট, উনিশশো এগারো। তাহলে উত্তরটি হবে স্বদেশ বান্ধব সমিতি প্রতিষ্ঠিত হয় উনিশশো পাঁচ সালে। নেক্সট প্রশ্ন দেখো, বিজয়নগর সাম্রাজ্যের স্বর্ণমুদ্রার নাম কি ছিল? বরাহ, রূপক, দাম, ওপরের কোনোটিই নয়। তাহলে উত্তরটি হবে বিজয়নগর সাম্রাজ্যের স্বর্ণমুদ্রার নাম ছিল বরাহ।
পরের প্রশ্নটি দেখো, দ্য মুসলমান পত্রিকাটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তাহলে অপশানগুলি হবে মোহাম্মদ আলী জিন্না, আবুল কালাম আজাদ, সৈয়দ আজমত উল্লাহ, আগা খাঁ। তাহলে উত্তরটি হবে দ্য মুসলমান পত্রিকাটির প্রতিষ্ঠাতা ছিলেন সৈয়দ আজমত উল্লাহ। দিল্লি ষড়যন্ত্র মামলায় ফাঁসি হয়েছিল কার? মাস্টার আমির চাঁদ, অবধ বিহারী, ভাই বাল মুকুন্দ, সকলেরই। তাহলে উত্তরটি হবে দিল্লি ষড়যন্ত্র মামলায় ফাঁসি হয়েছিল এদের মধ্যে সকলেরই। উত্তরটি হবে অপশন ডি। আঠেরোশো সাতাশি সালে দেবসমাজ গঠন করেন কে? শিবনারায়ণ অগ্নিহোত্রী, নারায়ণ গুরু, রাধাকান্ত দেব, গোখলে। তাহলে উত্তরটি হবে আঠেরোশো সাতাশি সালে দেবসমাজ গঠন করেন শিবনারায়ণ অগ্নিহোত্রী। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন ভারতের প্রাচীন শহর বুদ্ধদেবের সাথে সম্পর্কিত নয়? চম্পা, সাকেত, পাটালিপুত্র, কৌশাম্বী। তাহলে উত্তরটি হবে নিম্নলিখিত পাটালিপুত্র ভারতের প্রাচীন শহর বুদ্ধদেবের সাথে সম্পর্কিত নয়। পরের প্রশ্ন, বাংলার জগদ্দলে বৌদ্ধ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল কোন শাসকের আমলে? গোপাল, ধর্মপাল, দেবপাল, রামপাল। তাহলে উত্তরটি হবে বাংলার জগদ্দলে বৌদ্ধ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল রামপালের আমলে। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন জোড়টি সঠিক নয়? অজিতনাথ হাতি, মহাবীর সিংহ, পার্শ্বনাথ মাছ, ঋষভনাথ ষাঁড়। তাহলে এই জোড়টির মধ্যে কোনটি সঠিক নয় সেটা যদি তোমরা জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তাহলে উত্তরটি হবে এই জোড়গুলির মধ্যে সঠিক নয় পার্শ্বনাথ ও মাছ। সুলতানি যুগের ইকতা ব্যবস্থায় ইকতার শাসনকর্তাদের কি বলা হতো? মুক্তি, সদর উস সদর, বারিদ ই খাস, আমির মুন্সি। তাহলে উত্তরটি হবে সুলতানি যুগে ইকতা ব্যবস্থায় ইকতার শাসনকর্তাদের বলা হতো মুক্তি। পরের প্রশ্নটি দেখো, লোক পরিষদ কত সালে গঠিত হয়? উনিশশো কুড়ি, উনিশশো তেইশ, উনিশশো পঁচিশ, উনিশশো সাতাশ। তাহলে উত্তরটি হবে লোক পরিষদ গঠিত হয় উনিশশো সাতাশ সালে।
সুভাষচন্দ্র বসুর ভারত ত্যাগের সময় ভাইসরয় কে ছিলেন? Lord Linlithgow, Lord Wavell, Lord Mountbatten, Lord Chelmsford. Subhash Chandra বসুর ভারত ত্যাগের সময় ভাইসরয় ছিলেন লর্ড লিনলিথগো। জৈনদের পবিত্র ধর্মগ্রন্থের সংকলনকে কি বলা হয়? আগম, প্রবন্ধ, নিবন্ধ, চরিত। তাহলে উত্তরটি হবে জৈনদের পবিত্র ধর্মগ্রন্থের সংকলনকে বলা হয় আগম। আজকের ক্লাসের শেষ প্রশ্ন, বলকান প্ল্যান কার মস্তিষ্ক প্রসূত ছিল? Lord Mountbatten, Winston Churchill, Mohammad Ali Jinnah, Jawaharlal Nehru. তাহলে উত্তরটি হবে বলকান প্ল্যান লর্ড মাউন্টব্যাটেনের মস্তিষ্ক প্রসূত ছিল।